আসসালামু আলাইকুম। ভিন্ন একটা রেসিপি, সেটা হচ্ছে তিলের নাড়ু। এটা ছোটোবেলায় কম বেশি অনেকে খেয়েছেন, আমার কিন্তু এটা খুব পছন্দের একটা খাবার। তো এটা কিভাবে বানালাম সেটার রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি নিয়ে নিয়েছি সাদা তিল, এরপরে নিয়েছি গুড়, এরপরে নিয়েছি কোরানো নারিকেল, যেটা ড্রাই নারিকেল, আপনারা কোরানোটাও দিতে পারেন। আর দিয়েছি বাদাম, যেটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড আধা ভাঙা করে নিয়েছি। তো এই সবগুলো উপকরণ দিয়েই কিন্তু আমার রেসিপিটা। তো প্রথমে আমি তিলটাকে ভেজে নিব, খুব অল্প আছে তিলটাকে অল্প আছে ভেজে নিয়ে, কারণ তিলের একটা গন্ধ থাকে, কাঁচা গন্ধ। তো এর মধ্যে আমি সেই বাদামটা যেটা আমি ক্রাশ করে নিয়েছি সেটাও এর মধ্যে অ্যাড করে নেড়ে চেড়ে নিব, যাতে এটার কাঁচা গন্ধটাও যাতে চলে যায়। তো দেখতেই পাচ্ছেন আমার ভাজাটা অলরেডি হয়ে গিয়েছে। এখন আমি সেই প্যানে আমার খেজুরের গুড়টা দিয়ে দিব, দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে এটাকে গলিয়ে নিব। তো এখানে আপনারা চাইলে চিনি অ্যাড করতে পারেন, তো আমার কাছে মনে হচ্ছে এটার মিষ্টিটাই ঠিক আছে। তো মিষ্টিটা আসলে বাড়িয়ে কমিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন, আমারটাই যে দিতে হবে এমনটা না। তো দিয়ে দিচ্ছি আমার সেই তিল আর বাদামের মিশ্রণটা। এরপরে দিয়ে দিব আমি ড্রাই নারিকেলের গুঁড়াটা। এটা কিন্তু আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। তো এটা দিয়ে আমি আবার কতক্ষণ নেড়ে চেড়ে কুক করে নেব। এর মধ্যে আমি 2 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসে। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আর আপনারা যদি বাসায় ট্রাই করেন সেটাও জানাবেন আপনাদেরটা কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার এটা প্রায় কুক হয়ে গিয়েছে। এখন আমি এটাকে হাতের তেল লাগিয়ে এটাকে আমি নাড়ু বানিয়ে নিব। তো এই কাজটা খুব দ্রুত করতে হবে, না হলে শক্ত হয়ে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন একটু গরম, তারপরেও আমি করে নিচ্ছি। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা করে লাইক দেবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। অনেকে সাবস্ক্রাইব করে আবার উঠিয়ে নিন। তো দেখতে পাচ্ছেন আমার নাড়ুগুলো একদম রেডি, ড্রাই নারকেল দিয়ে। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you সবাইকে।